কবি ইকবাল বলেছেন, আলফাজ আলফাজ মাআনি মে তফাউত নেহি লেকিন মুল্লা কি আজা और है মুজাহিদ কি আজা और परवाज है दोनों की उसी एक फजा में करगस का जहा और है शाही का जहा और। ইকবালের কবিতা অনেকগুলো রক্ত গরম করার মতো। বলেছেন, আলফাজ ও মাআনি মে তফাউত নেহি লেকিন, শব্দের মধ্যে আর অর্থের মধ্যে কোনো বেশ কম নেই, তবে মোল্লা সাহেবের আজান আর মুজাহিদের আজানের মধ্যে পার্থক্য রয়েছে। আলফাজ ও মাআনি, মোল্লা মানে নিয়মিত মসজিদ থেকে যে আজানটা যায়, আজান দেওয়া হয়, আজানের মধ্যে যে তাকবীর আছে, যেই ধ্বনি আছে, যে শাহাদাত রয়েছে, এটার মধ্যে আর আল্লাহর রাস্তার মুজাহিদ যিনি জিহাদের ময়দানে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলছেন, আর একজন মসজিদের মিনারা থেকে আল্লাহু আকবার বলছেন, শব্দের মধ্যে অর্থের মধ্যে কোনো বেশ কম নেই। এখানে আল্লাহু আকবারের অর্থ যেটা, মুজাহিদ আল্লাহর রাস্তার থেকে যেই ধ্বনি উচ্চারণ করতেছেন কোনো বেশ কম নেই, কিন্তু এই দুই আজানের মধ্যে শব্দ অর্থের বেশ কম না থাকলেও অনেক ব্যবধান রয়েছে। একজন মুজাহিদ যখন একেবারে শত্রুর বুলেটের সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে, সে যেন দুই চোখ দিয়ে আল্লাহকে দেখে, সে দুই চোখ দিয়ে আল্লাহর নুসরত এবং সাহায্যকে সে প্রত্যক্ষ করে, যেটা মসজিদ থেকে আমরা যার আজান দিই সেটা দেখি না। এর পরের মিসরা কি ছিল? পরওয়াজ হে দুনু কি উসি এক ফজা মে করগস কা জাহা और है শাহি কা জাহা और। শাহিন, শাহিন আছে না অনেকের নাম? শাহিনের ফার্সি শব্দ, যার বাংলা অর্থ হলো ইগল। কি? ইগল। আর কারগাস বা কারগিস বা কারকাস, এটা ফার্সি শব্দ, এটার মানে হলো শকুন। আর শাহিন মানে কি? ইগল। পরওয়াজ হে দুনু কি এক হি ফজা মে। দেখেন তিনি বলতেছেন পরওয়াজ হে দুনু, উভয়টা একই শূন্যের উপর দিয়ে উড়ে যায়। শকুনও উড়ে যায়, শকুনও অনেক উপরে উঠতে পারে, আবার ইগলও অনেক উঠতে পারে। বলে উভয় একই শূন্যের উপর দিয়ে ভেসে যায়, তবে শকুনের জগৎ আলাদা আর ইগলের জগৎ আলাদা।
মানে এই কথা কেন বললেন যে ঈগল আরবিতে মানে ফার্সিতে ঈগল বা শাহিন, তার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো খদ্দার, তার অত্যন্ত আত্মমর্যাদা সম্পন্ন একটি পাখি। এই জন্য মানুষের বড়ত্ব বা উঁচু উঁচু বা বলন্দি বোঝানোর জন্য ঈগলের সাথে তুলনা করা হয়, বলে ঈগল। হ্যাঁ, শকুনও অনেকে উপরে বলে, কিন্তু বলা হয় তোর শকুনের চোখ। শকুনের চোখ, বেড়া উপরে ওঠোস ঠিকই, কিন্তু চোখ তো সবসময় নিচের দিক থাকে, এটা বলে কি শকুন, তাই না? বলে ঈগল উপরে ওঠে কিন্তু তার ব্যক্তিত্বটা ঠিক উপরেই থাকে। শকুন উপরে উঠলেও তার ব্যক্তিত্বটা কোথায় থাকে? নিচের দিকে থাকে। নিকৃষ্ট মরা জিনিসের মধ্যেই কি তার চোখ নিবদ্ধ থাকে। তো পরওয়াজ হে দুনো, উভয় একই রাস্তা দিয়ে চলে, একই শূন্যের উপরে ভেসে যায়, কিন্তু শকুনের চোখ, শকুনের জগৎ আলাদা, ঈগলের জগৎ আলাদা। তো ইকবাল মারহুম কথাগুলো বলেছিলেন মুসলমানদের সেই সময়কার দুরবস্থা দেখে, মুসলমানরা তাদের আত্মপরিচয় ভুলতে বসেছিল এটাকে দেখে, মুসলমানদের তাদের ইমানি গায়রাত বা ইমানি মর্যাদা বিহীন হয়ে গিয়েছে, তাদের জন্য আলাদা কোনো সত্তা নেই, তারা যেন এই পৃথিবীতে কেমন যেন বন্যার ভাসের মতো ভেসে বেড়াচ্ছে, তাদের কোনো সত্তা নেই। এই আত্মসত্তাকে মজবুত করার জন্য এই কথাটা বলেছিল। বোঝাতে পারছি না পারি না? এই কবিতাটা আমি পড়ে মিলালাম কোরআনুল করিমের সাথে, ইসলামের ইসের সাথে। আমি একটু চিন্তা করলাম, দুই দিন ধরে পড়ছি, আসলেই তো কথাটাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনুল করিমের মধ্যে মুমিনের নামাজের কথাও বলেছেন, মুনাফিকের নামাজের কথাও বলেছেন। ইমানদারও নামাজ পড়ে, আবার কি মুনাফিকও নামাজ পড়ে। যেমন ঈগলও উপর দিয়ে উঠে, ঠিক সেই জায়গায় দিয়ে শকুনও যায়, শকুনের দৃষ্টি নিচে থাকে, ঈগলের ব্যক্তিত্ব অনেক বড় উঁচুতেই থাকে। তো আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন মুমিনও নামাজ পড়ে কেমন? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। বলে সফল হলো মুমিন। মুমিন যখন নামাজ পড়ে তখন খুশুর সাথে নামাজ পড়ে। মুমিন যখন নামাজ পড়ে তখন পুরো বডি দিয়ে নামাজ পড়ে। মুমিন যখন নামাজ পড়ে তার হাতটাও নামাজ পড়ে, তার চোখটাও নামাজ পড়ে, তার মাথাটাও নামাজ পড়ে, তার কলবটাও নামাজ পড়ে। মুমিন যখন নামাজের মধ্যে থাকে, হাদিসের মধ্যে আসে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি ইবাদত করো এমন ভাবে যেন আল্লাহকে দেখছো, যদি না হয় তাহলে কমপক্ষে আল্লাহ তোমাকে দেখছেন। মুমিন যখন নামাজ পড়ে, নামাজে দাঁড়ায়, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নামাজ পড়ে। মুমিন কলব আল্লাহর সাথে মুআল্লাক হয়ে যায়, সম্পর্কিত হয়ে যায়। ওয়ারাজুলুন কলবুহু, তার কলবটা থাকে হলো আল্লাহর সাথে মুআল্লাক, আল্লাহর সাথে সম্পৃক্ত থাকে। বলে দুনিয়ার কিছু হয়ে গেলেও সে টের পায় না। এটা হলো মুমিনের নামাজ, খুশুর নামাজ।
আর মুনাফিকের নামাজ, সেটা আল্লাহ বলেছেন, রুকু সিজদা তো একটাই একই ধরনের করা হতো, তাই না? মুনাফিকরা যে আল্লাহ নবীর সাথে নামাজ পড়তো, এক মানে মানে সেজদা প্রতি রাকাতে দুইটাই তো দিত, নাকি চারটে করে দিত? হ্যাঁ, রুকু একটাই তো করতো। কেরাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পড়তেন, যখন ওয়ালা দল্লিন আল্লাহ নবী বলতেন, তখন ওরা কি আমিন বলতো না? তাহলে নামাজের রূপ এক, দেখতে এক হলেও এই দুই নামাজের মধ্যে কি অনেক ব্যবধান। আল্লাহ মুনাফিকের নামাজের কথা কোরআনুল করিম সূরা নিসার মধ্যে বলেছেন, ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা, 142 নম্বর আয়াত, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ হুয়া খাদিউহুম। বলে মুনাফিকরা এমন ভাবে আসে যেন আল্লাহর সাথে প্রতারণা করছে, আল্লাহর সাথে ধোঁকাবাজি করতে চায়। ওয়াইযা কামু ইলাস সালাতি কামু কুসালা, যখন নামাজে দাঁড়ায় কামু কুসালা, নামাজে দাঁড়ায় হলো অলসতার সাথে। ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, বলে নামাজ আসে এই জন্য মানুষকে দেখানোর জন্য। ওয়ালা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, এখানে খুশু খুজুর সাথে জিকির করে না, কোন রকম দায়সারা গোছের মানুষ যেন তাদের কোনো অপবাদ না দেয়, এজন্য হাজিরা দিয়ে ভেগে যায়। তাহলে মুমিনের নামাজ মুনাফিকের নামাজের মধ্যে পার্থক্য আছে কি নাই? ইকবাল যে বলেছেন মোল্লার আজান এবং মুজাহিদের আজান এক না, যদিও শব্দ এবং অর্থ এক, দুটো রূহ বা আত্মা ভিন্ন। এবার আসুন, মুমিনরা তারাও মসজিদ নির্মাণ করে, মুনাফিকরাও মসজিদ নির্মাণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই মসজিদের কথাই কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে বলেছেন, বলেছেন কি বলেন নাই? والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله وليحلفن إن أردنا إلا الحسنى الله يشهد إنهم لكاذبون. لا تقم فيه أبدا لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه، فيه رجال يحبون أن يتطهروا الله يحب المطهرين. সূরা তাওবার 107 থেকে 109 নম্বর আয়াত। বলে মুনাফিকরা মসজিদ বানিয়েছিল, আল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান, মসজিদ বানিয়েছিল কুফরি কর্মকাণ্ডকে পরিচালনা করার জন্য, মুমিনদের মধ্যে ডিভাইড করার জন্য, ইমানদারদের ক্ষতি করার জন্য। ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধাচরণের একটা ঘাঁটি হিসেবে মসজিদ বানিয়েছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন লা তাকুম ফিহি আবাদা, খবরদার ওখানে গিয়ে অবস্থান করবেন না, ওটা ভেঙে গুড়িয়ে দেন, চুরমার করে দেন। লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি, আপনি ওই মসজিদে যাবেন, ঠিক ওর কাছাকাছি মসজিদ, মসজিদে দিরারের কাছাকাছি মসজিদ, সেটা হলো মসজিদে কুবা। কি লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি, কেননা এই মসজিদটা তাকওয়ার উপরে নির্মিত হয়েছিল। আপনি সেখানে যাবেন, সেখানকার মানুষগুলো খুব ভালো, পরিচ্ছন্ন হৃদয়ের অধিকারী। ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, আল্লাহ পবিত্র পরিচ্ছন্নদেরকে ভালোবাসেন। পরিচ্ছন্ন অর্থ বাহ্যিকভাবে পরিচ্ছন্ন, আবার অন্তরের দিক দিয়ে পরিচ্ছন্ন, দুটোর শামিল। এখানেও আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুমিনের নির্মিত মসজিদের কথা বলেছেন, মুনাফিকের নির্মিত মসজিদের কথাও বলেছেন, তাই না? মুমিনও টাকা দিয়ে মসজিদ বানায়, মুনাফিকও টাকা দিয়ে মসজিদ বানায়, তাই না? মুমিনও যেভাবে বানায়, মুনাফিকও সেভাবে বানায়। বানানোর মধ্যে দেখতে কোনো আলাদা পার্থক্য নেই, আছে নাকি? হয়তো মুনাফিক মার্কা লোকজনের বানানো জিনিসের মধ্যে বাহ্যিক কারুকার্য কি হয় বেশি ফুটে উঠতে পারে। আমি কাউকে মুনাফিক বলছি না, মেনশন করছি না, আমি কোরআনুল কারীম থেকে বলছি। তাহলে যেই নির্মাণটা ইখলাস বা তাকওয়ার সাথে হয় সেটা আল্লাহর জন্য হয়, অন্যথায় দেখানোর জন্য যেটা হয় ইরাউনান নাস, এটা মুমিনের সিফাতের সাথে বৈশিষ্ট্যের সাথে কি হয় না, যায় না। প্রিয় হাজেরিন, এর চেয়ে বড় হলো মুমিনরাও আল্লাহর নবীর সাথে জিহাদ করত, বিভিন্ন যুদ্ধে যেত, মুনাফিকরাও যেত, যাইতো কি যেত না? যাইত। কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুমিনের যাওয়া মুনাফিকের যাওয়া দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, দুটোর মধ্যে যথার্থই পার্থক্য রয়েছে। বদরের যুদ্ধ অধ্যায় বুখারী শরীফের মধ্যে একেবারে কিতাবুল মাগাজি যুদ্ধ অধ্যায়ের শুরুতে মিকদাদ ইবনুল আসওয়াদের একটা রেওয়ায়েত এসেছে। সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক করলেন সবাইকে, আশিরু আলাইয়া আইয়ুহান নাস, লোকজন বলো আমি কি করতে পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়েছিলেন অন্য উদ্দেশ্যে। আল্লাহ বললেন শত্রু পক্ষের বিরুদ্ধে আপনাকে লড়াই করতে হবে। একেবারে পুরোপুরি কোনো ধরনের প্রস্তুতি ছাড়াই বদরের যুদ্ধ সংগঠিত হয়ে গিয়েছিল। মানে মুসলমানদের পক্ষ থেকে তেমন কোনো ধরনের প্রস্তুতি ছিল না। প্রস্তুতি থাকলে কি এই কয়জন লোক আসতো আর অস্ত্র শস্ত্র ছাড়া আসতো নাকি? এক একটা তলোয়ার তো প্রত্যেক আরবের সাথেই থাকতো, এছাড়া আলাদা তেমন কোনো অস্ত্র ছিল না সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন কি করতে পারি, তখন মিকদাদ ইবনুল আসওয়াদ বলেছেন লা নাকুলু, আমরা এই কথা বলবো না, কামা ক্বালা কওমু মুসা, মুসার কওম যেমন বলেছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা যখন তার কওমের কাছে বলেছিল চলো ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস উদ্ধার করি, বাইতুল মুকাদ্দাস তো মানে ফিলিস্তিন বা মাতৃভূমি উদ্ধার করি, চলো মাতৃভূমি উদ্ধার করি। তখন তারা বলেছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে থাকি, আপনি যান গিয়ে উদ্ধার করেন, এরপরে আমাদের ডাক দিলেন, আমরা সেখানে গিয়ে কি করব, স্লোগান দিব। কিছু মানুষ স্লোগান মানে মানে সবকিছু কেল্লা ফাতে হয়ে গেলে এরপরে দেখবেন যে আগে আগে গিয়ে স্লোগান দেয় আর কি, কিন্তু মেন কাজের সময় আর তার কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। কিন্তু মানে ক্রেডিট নেওয়ার বেলায় কিছু মানুষ উস্তাদ, এরকম আছে কি নাই? হ্যাঁ, মানে কাজের সময় তার কিন্তু দেখা পাওয়া যায় নাই, কিন্তু ক্রেডিট নেওয়ার সময় যে আগে আগে হাজির, তাই মানে সমস্ত কাজটা হে একাই করছে, আছে কি নাই? ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, বলে আমরা এমন কথা বলবো না মুসার কওম যেমন বলেছিল, হে রসুল, হে আল্লাহর নবী, আপনি আমাদের নির্দেশ দিন, আমি আপনার ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছন থেকে আমরা লড়াই করব। যতদিন যত সময় আমাদের এই আত্মার মধ্যে, অর্থাৎ আমাদের এই দেহের মধ্যে আত্মা আছে, ততক্ষণ পর্যন্ত আপনি যা বলবেন সেটাই শুনবো। খন্দকের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন, সাহাবীরা না খাওয়া ই খুঁড়তেছেন আর বলতেছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদ আলাল জিহাদি মা বাকিনা আবাদা, যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি, জীবিত আছি, মুহাম্মাদের হাতে বায়াত নিয়েছি, শপথ করেছি, উনি যেভাবে বলবেন আমরা সেভাবে চলবো, মা বাকিনা আবাদা। প্রিয় হাজিন, আর মুনাফিকরা উহুদের যুদ্ধের একটা চিত্র আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। সূরা আলে ইমরানের 154 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, যেটা আমি পড়েছিলাম, ওয়াতাইফাতুন ক্বাদ হাম্মাতহুম আনফুসুহুম ইয়াযুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি যান্নাল জাহিলিয়া। যখন মুনাফিকরা এসেছে জাহিলিয়া, মুনাফিকরা হলো সুবিধাজনক অবস্থানে এসে জিহাদ করত। যখন দেখতো যে এখানে গেলে আমরা নিশ্চিতভাবে বিজয় হব, কোনো ক্ষয়ক্ষতি হবে না, সেই জায়গাগুলোতে তারা যেত। আর যেখানে দেখতো সেখানে গেলে তাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, টাকা পয়সা হয়তো পাওয়া যাবে না, টাকা পয়সা দিতে হবে, তাই না? টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা পাওয়া যাবে না, এমন জায়গা হলে সেই জায়গায় নানা ওজোর অজুহাত থেকে দূরে সরে থাকতো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদের ব্যাপারে সূরা আলে ইমরান 154 নম্বর আয়াতে বলেছেন, ইয়াজুন্নুনা বিল্লাহি গায়রাল হাক্কি যান্নাল জাহিলিয়া, আল্লাহর ব্যাপারে জাহিলি যুগের মতো তারা ধারণা পোষণ করত, বাজে ধারণা করত। তারা বলছিল উহুদের যুদ্ধে যে মুনাফিকরা এসে আবার চলে গিয়েছিল, যে এখানে আমরা যে যাচ্ছি নির্ঘাত মৃত্যুর দিকে যাচ্ছি, নির্ঘাত মৃত্যুর দিকে যাচ্ছি। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাদের কথার উত্তর দিয়ে বলেছেন, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাযাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। বলো, আপনি বলুন, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম, তোমরা যদি ঘরে থাকতে, যদি তোমরা ঘরেও থাকতে, যার কপালের মধ্যে লেখা আছে সে মারা যাবে হত্যা হয়ে, সে ঘরের মধ্যে থাকলেও এভাবেই তার মরণ হতো। কাজেই এমনও হয়েছে যে 50টা 100টা যুদ্ধে অংশগ্রহণ করার পরেও সে মারা যায় নাই, অথচ ঘরের মধ্যে থেকে নির্মমভাবে মারা গিয়েছে। এমন হয়েছে কি নয়? হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি শাহাদাতের অনেক তামান্না থাকা সত্ত্বেও তিনি প্রায় 50-এরও বেশি মনে হয় হবে, হিসাব করলে দেখা যাবে এর চেয়ে বেশি জিহাদে তিনি অংশগ্রহণ করে শেষ পর্যন্ত তিনি শাহাদত বরণ করতে পারেন নাই। আবার কেউ প্রথমবার এসেই শহীদ হয়ে গিয়েছেন, কেউ মারা গিয়েছেন। কাজে জন্ম মৃত্যু এগুলো সব আল্লাহর হাতে, আল্লাহ লিখে রাখেন কে কোথায় কিভাবে মরবে, মৃত্যুর হাত থেকে পালানোর সুযোগ নয়। তবে হ্যাঁ, যে আল্লাহর রাস্তায় মরতে পেরেছে তার চেয়ে সৌভাগ্যবান আর কে আছে? মুনাফিকরা গা বাঁচায় জিহাদ করত, মুমিনরা যখন যুদ্ধের ময়দানে যেত তখন গা বাঁচায় নয়, বরং নিজের জীবন আগে রেখে, অর্থাৎ নিজের জীবনকে সামনে দিয়ে তারা লড়াই করত। আল্লাহু আকবার। এই হলো মুমিন আর মুনাফিকের যুদ্ধের মধ্যে পার্থক্য। এমন প্রত্যেকটা ইবাদত আপনি কোরআনুল কারিমে যখন ঘেটে দেখবেন যে মুমিন এবং মুনাফিকের মধ্যে, ইমানদার এবং বেঈমানের মধ্যে পার্থক্য রয়েছে। এবং মানে হজ যে বিধান, হজ তো মুশরিকরা হজ করত, ইমানদাররা হজ করত, দুই হজ কি এক? এজন্য ইকবাল যথার্থই বলেছেন, আলফাজ ও মাআনি মে তাফাউত হ্যায়, লেকিন শব্দ মানার মধ্যে কোনো ব্যবধান নাই ঠিকই, কিন্তু মোল্লার আজান ভিন্ন, মুজাহিদের আজান ভিন্ন। আল্লাহ।